আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তাহ সম্মানিত দর্শক আমাদের দুটো গুরুত্বপূর্ণ সীমান্ত সেই সীমান্তে উগ্রবাদী ভারতীয় হিন্দুরা রীতিমতো তাণ্ডব শুরু করেছে এটা কেবল যেন তেন সীমান্ত নয় এই সীমান্ত দিয়ে আমাদের সিংহভাগ ব্যবসা বাণিজ্য হয় সিলেটের যে সীমান্তটি রয়েছে এই সীমান্ত দিয়ে আমরা যে ব্যবসা করি এই উত্তেজনার কারণে পুরো ব্যবসা তসনাস হয়ে যাচ্ছে আসামের সঙ্গে আমাদের যে ব্যবসা বাণিজ্য শিলিগুড়ির সাথে আমাদের যে ব্যবসা বাণিজ্য তো এই অঞ্চলগুলো মানে রীতিমতো এখন ভারতীয় যারা উগ্র হিন্দুবাদী নেতা রয়েছেন বিশেষ করে বিজেপি সমর্থক রয়েছেন তাদের তাণ্ডবে তসনাস হয়ে যাচ্ছে এই গেল একটা দুই নম্বর হলো আমাদের বেনাফল স্থল বন্দর বেনাফল স্থল বন্দর এটির কার্যক্রমও এখন কীভাবে চলছে আমরা বলতে পারবো না তবে ভারত যেভাবে হুম্বিতাম্বি করছেন এটা দিয়ে আমাদের স্থল বন্দরের মধ্যে সবচেয়ে বড় বন্দর এবং কলকাতা এবং তৎসংলগ্ন অন্যান্য যে সকল প্রদেশ রয়েছে স্থান রয়েছে সেখান থেকে যত সামগ্রী সবচেয়ে ভারত থেকে আসা বেশি সামগ্রী আসে হলো এই জায়গা দিয়ে সেখানেও এই কলকাতার উগ্রহিন্দুত্ববাদী যারা রয়েছেন তারা একেবারে পেট্রাফল বন্দরে মানে বাংলাদেশের সীমানার ওপারে ভারতের যে অংশ সেখানে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে আরেকটা হলো আমাদের যে এই যে আগরতলা এই আগরতলার যে সীমান্ত রয়েছে এই আগরতলার সীমান্তে এরা তাণ্ডব চালাচ্ছে এবং এখানকার ব্যবসা বাণিজ্যও কিন্তু বন্ধ হয়ে রয়েছে তাহলে দুটো বন্দর অর্থাৎ আগরতলা বন্দর আর সিলেটের যে তামাবিল যে বন্দরটি রয়েছে এখানে এখনো পর্যন্ত ওখানেও ঘটনা ঘটছে টোটালি তিনটি আমি দুটোর কথা বলছিলাম মূলত তিনটি স্থল বন্দর এই মুহূর্তে বলতে গেলে কার্যত অকার্যকর রয়েছে আর ওপারে অর্থাৎ সীমান্তের ওপারে সিলেটের অঞ্চলে তারা যে তাণ্ডব করছে মিছিল করছে মিটিং করছে বাংলাদেশ বিরোধী প্রচার করছে এবং বাংলাদেশে ঢুকে বাংলাদেশ দখল করার প্রতিশোধ নেওয়ার যে সকল কথাবার্তা তারা বলছে এটি সীমান্ত অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমাদের এই রাজধানীতে যারা আমরা আছি আমাদের জনজীবনে রীতিমতো যুদ্ধের দামামা বাজিয়ে দিচ্ছে এবং এই যে একটা তরুণদের একটা বিপ্লব হয়ে গেল তরুণদের একটা বিপ্লব হয়ে গেল এবং সেই বিপ্লবের রক্ত এখনও শুকোয়নি এবং একই অবস্থায় কিন্তু আমাদের উনিশশো একাত্তর সনে হয়েছিল অর্থাৎ উনিশশো একাত্তর সনে যারা যুদ্ধ ফেরত তরুণ তারা ছাত্রলীগের কর্মী হন বা অন্য ছাত্র ইউনিয়নের কর্মী হন তখনও তাদের হাতে অস্ত্র তখন তারা যখন দেখলো যে বেনাপল সীমান্ত দিয়ে চালনা বন্দর দিয়ে তারপরে সিলের সীমান্ত দিয়ে বাংলাদেশের সহায় সম্পত্তি টাকা পয়সা সব কিছু এগুলো রীতিমতো ভারত লুট করে নিয়ে যাচ্ছে লুট করে নিয়ে যাচ্ছে এবং সেই লুটপাটটা কেমন ছিল আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা কথা বলব তো যাই হোক এখন তখন অনেক সেনাবাহিনীর তরুণ কর্মকর্তা মেজর জলিলের মতো তারা কিন্তু অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন ভারতের বিরুদ্ধে এবং ওটা নিয়ে ওই সময়টাতে ভীষণ রকম একটি অবস্থা তৈরি হয়ে তো এখন বাংলাদেশের তরুণদের যে শক্তি এবং সীমান্তে যা কিছু হচ্ছে এখন ঢাকার লক্ষ লক্ষ তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয় তারা এখন এই ভারতের যে আধিপত্যবাদ বা সীমান্তে যে অবস্থা সেখানে বাংলাদেশের যে বিএসএফ বিজিবি সে বিজিবির পাশে দাঁড়ানোর জন্য এরা এখন ঢাকা থেকে সীমান্তের দিকে যদি দৌড় দেয় অস্বাভাবিক কিছু না এটা এই মানে গতি আপনি ফেরাতে পারবেন না এরকম একটা অবস্থা ভারত কিন্তু তৈরি করে ফেলেছে তো যেটা বলছিলাম যে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা ভারত কিভাবে লুট করে আপনি চিন্তা করুন যে আমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি ডিসেম্বর মাসের দুই তারিখে উনিশশো সালে ভারতের ট্যাঙ্ক সেনাবাহিনী সরাসরি বাংলাদেশে তারা প্রবেশ করেছে ডিসেম্বর মাসের দুই তারিখে তাহলে আমরা ছাব্বিশে মার্চ থেকে অর্থাৎ পঁচিশে মার্চ থেকে এই যে ডিসেম্বরের দুই তারিখে কারা যুদ্ধ করেছে আমরা যুদ্ধ করেছি দুই তারিখে তারা এসেছে এরপর তারা যে এয়ার স্ট্রাইক করেছে কয় তারিখ থেকে এয়ার স্ট্রাইক করেছে পুরো সময়টা আমরা পাকিস্তানের যে বিমান বাহিনী তাদের এয়ার স্ট্রাইকে আমাদের মুক্তিযুদ্ধরা আহত হয়েছে এগুলো কোনো ইতিহাস তারা বর্ণনা করছে না আমাদের গেরিলা বাহিনীদের যে বীরত্ব এগুলো ভারত স্বীকার করছে না তারা বলতে গেলে পাকিস্তান সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশন করে জেনারেল মানে ভুট্টোর সঙ্গে একটা নেগোসিয়েশন করে খানের সঙ্গে একটা নেগোসিয়েশন করে যে আত্মসমর্পণের নাটক তারা করলো সেই আত্মসমর্পণের নাটকে বলতে গেলে জেনারেল উসমানীকে আসতে দেওয়া হয় না জেনারেল উসমানী একটা প্রাইভেট যাকে বলে প্লেনে করে আসছিলেন এবং তার সেই প্লেনে গুলি করা হয়েছিল ভারতীয় আর্মি গুলি করেছিল এবং ষোলোই ডিসেম্বর তারিখে সেই তার সেই প্লেন ঢাকা পরিবর্তে গিয়ে তারা সিলেটে ল্যান্ড করতে বাধ্য হয়েছিল এবং সেখানে আরেকটি ভদ্রলোক মারা যেতেন জেনারেল সর্বাধিনায়ক এমএ উসমানী প্রবাসী সরকার যারা ছিলেন ইনক্লুডিং তাজউদ্দিন আহমেদ বলতে গেলে ষোলোই ডিসেম্বর তারিখে তাদেরকে গৃহবন্দি করে রাখা হয়েছিল কলকাতাতে যেন তারা বাংলাদেশে আসতে না পারে ফলে কী হলো পাকিস্তান আর্মির সঙ্গে ভারতীয় আর্মির একটা চুক্তি হলো এবং সেটাই এখন সব জায়গাতে যে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছে ভারতীয় বাহিনীর কাছে ওখানে বাংলাদেশের একটা লোক ছিল না তাহলে ওই সময় নব্বই হাজার শূন্য ডেপ্লয় ছিল আপনি চিন্তা করুন যে এখন আমাদের তিন বাহিনী মিলিয়ে দুই লাখের মতো আমাদের এখন সশস্ত্র বাহিনীতে সংখ্যা জনবল উনিশশো একাত্তর সনে বাংলাদেশে নব্বই হাজার সেনা ডিপ্লয় করা ছিল তো যারা আত্মসমর্পণ করেছে তাদের সবার একটা পার্সোনাল আর্মস ছিল আপনি যেটা জানেন যে সেনাবাহিনীর আর্মসকে বলা হয় তাদের পোশাকের মতো জাস্ট সবার যেভাবে একটা পোশাক থাকে একটা বুট থাকে তদ্রুপ সব সোলজারের একটা করে আর্মস থাকে তো এই যে নব্বই হাজার আর্মস কোথায় আছে পাকিস্তানের সেই ট্যাঙ্কগুলো কোথায় আছে যুদ্ধ যুদ্ধজাহাজ গুলো কোথায় আছে আমাদের ট্রেজারিতে যে টাকা ছিল ভাগাভাগি করে সেই টাকাগুলো কোথায় আছে এটা নিয়ে আমি একজনের একটা বক্তব্য শুনছিলাম তখন হবিগঞ্জের উনিশশো তিহাত্তর সনে এমপি হয়েছিলেন তার আগে সত্তরের নির্বাচনে গণপরিষদ মেম্বার তিনি তার সন্তান তার সঙ্গে আমার কথা হল এবং ভদ্রলোক আমার বাসায় আসলে ওনার মেয়ের সঙ্গে আমার ছেলের একটা বিয়ের কথাবার্তা হচ্ছিল হবিগঞ্জ সদর আসনের এমপি ইন নাইনটিন সেভেন্টি অর্থাৎ তিনি সত্তরের নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন পরে আবার স্বাধীনতার পরে আবার হলেন তো সেই ভদ্রলোক মুক্তিযুদ্ধের সময় পুরো এলাকা তার নেতৃত্ব ছিল তো কেবলমাত্র হবিগঞ্জ জেলার যে ট্রেজারিটা রয়েছে হবিগঞ্জের ট্রেজারিটা তখন তো সেই ট্রেজারির যে টাকা সেই দুই ট্রাক টাকা ছিল মানে রুপি এবং ডলার মিলিয়ে দুই ট্রাক তো এটা সবাই বুদ্ধি দিল যে এটা বাংলাদেশে রাখাটা ঠিক হবে না ট্রেজারির এই টাকাটা এটা ভারতে রেখা আসুন নিরাপদে তো সেই ট্রাক ভরে সেই এমপির নেতৃত্বে ভারত সরকারের কাছে সেই টাকাটা সীমান্তের উপরে দিয়ে দেওয়া হলো একটু খোঁজ নিয়ে দেখেন তো সে ভদ্রলোক বললো যে কোনো দিন সেই টাকা আনা বা এটার কোনো জিনিস সেই টু শব্দ তারা করতে পারেনি তো এরকম অনেক কিছু হয়ে গেছে অনেক কিছু হয়ে গেছে তো অনেক কিছু হয়ে যাওয়ার কারণে কী হলো আমাদের মধ্যে ভয় এবং আতঙ্ক এবং ভারত বিরোধী একটা মনোভাব প্রবল থেকে প্রবল উনিশশো একাত্তর সনের যে ইতিহাস আমরা জানি বা লিখি সেটার একটা অংশ ভারতের অপারেশন নট অপারেশন অপারেশন মানে অত্যাচার সেই অত্যাচারটা লিখিত নয় তারা আমাদের জন্য অনেক কিছু করেছেন এটা সত্য তাদের সমর্থন না পেলে আমরা পাকিস্তান বাহিনীকে পরাজিত করতে পারতাম না এটাও সত্য লড়াই দীর্ঘস্থায়ী হতো এবং অনিশ্চিত ছিল সব কিছু এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাণে বেঁচে থাকতেন কিনা তাও বলা যাচ্ছে না তা সব ঠিক আছে কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার স্বাধীনতা উত্তর বাংলাদেশে অর্থাৎ ওই নয় মাসের মধ্যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এবং আজও অবধি তারা যে কর্মকাণ্ড করে যাচ্ছে সেটি কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয় এদেশের গণতন্ত্র এদেশের মানবাধিকার সব মিলিয়ে আমরা চাই যে ভারতের কলকাতাতে যে গণতন্ত্র আছে দিল্লিতে যে গণতন্ত্র আছে সেই গণতন্ত্র সমপর্যায়ে গণতন্ত্র কেন বাংলাদেশে হচ্ছে না ওখানে ফ্রিডম অফ স্পিচ যেভাবে আছে ফ্রিডম অফ প্রেস যেভাবে আছে এটা কেন বাংলাদেশে হচ্ছে না এখানে প্রথম আলো ডেলি স্টার তাদেরকে বলা হয় ভারতের দালাল ভালো কথা আবার আওয়ামী লীগকে বলা হয় ভারতের দালাল এখন ভারতের দালাল দু দালাল আওয়ামী লীগও ভারতের দালাল প্রথম আলো স্টার ভারতের দালাল এখানে এই দুই দালালের মধ্যে কন্ট্রাডিকশান হয়ে যাচ্ছে এবং সেই কন্ট্রাডিকশনে প্রথম আলো ফ্রিডম অফ স্পিচও পাচ্ছে না ফ্রিডম অফ প্রেসও পাচ্ছে না তো এর ফলে এই যে একটা দ্বিমুখী আচরণ মানে তারা বিএনপিকেও মদত দিচ্ছে জামাতকেও মদত দিচ্ছে আওয়ামী লীগকেও মদত দিচ্ছে আবার এদের বিরুদ্ধে যখন যেভাবে তারেক রহমানের বিরুদ্ধে কাজ করছে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কাজ করেছে এমনকি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত এইবার যে করা হয়েছে তাকে দিল্লিতে উঠে নিয়ে যাওয়া হয়েছে এগুলোর মধ্যে যে ভারতের হাত নেই তা কিন্তু বলা যাচ্ছে না এর কারণ হলো বঙ্গবন্ধু স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিলেন এবং তার এই অবাধ্যতাকে বেয়াদবি হিসেবে নিয়েছিল ভারত আবার শেখ হাসিনাও বারবার চেষ্টা করেছে কিন্তু ভারতের যে মায়াজাল সেই মায়াজাল থেকে সে বেরোতে পারে এবং এখন দেখুন ইনুস সরকারকে এতটা যাকে বলা হয় চক্রান্তের জালে বিভিন্ন রকম প্রভাবে সন্ত্রাসে ভয়ে আতঙ্কে এমন একটা অবস্থা করে ফেলেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ইচ্ছা করলে ভারতের এই চক্রান্তকে তারা ছেদ করতে পারছে না এবং আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারছি না এখন এই যে ভারত তার যে উগ্র হিন্দুত্ববাদী মতবাদ মতবাদ এই মতবাদ কেবলমাত্র এখন তিনটি সীমান্তে দৃশ্যমান করেছে এখন এরকম যদি আরও সব সব সীমান্তে বিশেষ করে যে সকল সীমান্তে কাটা তারের বেড়া নাই যেখানে ইজিলি যাতায়াত করতে পারে এখান থেকে যদি তারা আগ্রাসন শুরু করে আমাদের কি কোনো প্রস্তুতি আছে কোনো প্রস্তুতি নেই এরপরে যেটা হলো যে ভারত বাংলাদেশের দিকে তাদের যে মাঝারি পাল্লার যে কামানগুলো সেই কামানগুলো তারা মোতায়েন করে রেখেছে এবং ভারতীয় মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের মিডিয়াতে অহরহ বলা হচ্ছে যে সীমান্তে আমাদের যে সীমান্তগুলোতে তারা পঁয়ত্রিশ হাজার শূন্য যুদ্ধাবস্থায় যেভাবে প্রস্তুতি থাকে যুদ্ধ করার জন্য যে প্রস্তুতি থাকে এরকম প্রস্তুতি নিয়ে পঁয়ত্রিশ হাজার থার্টি ফাইভ থাউজেন্ড শূন্য তারা বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ডিপ্লয় করেছে এখন এই সকল সীমান্তে এই পঁয়ত্রিশ হাজার শূন্য সঙ্গে সঙ্গে বিজিবি আছে মানে বিএসএফ আছে তাদের সংখ্যা তো অনেক এবং ওই কাছাকাছি থানা আছে পুলিশ আছে জনগণ আছে তাহলে এই পঁয়ত্রিশ হাজার শূন্যের সঙ্গে যদি আপনি আরও জনগণ সব মিলিয়ে সশস্ত্র বিভিন্ন যারা গোষ্ঠী আছে সব মিলে যদি এক থেকে দেড় লাখ লোক এই সীমান্ত অঞ্চলে তাণ্ডব চালায় আমরা কি করতে পারবো বা কতটুকু করতে পারবো আমাদের প্রস্তুতি কি আমরা শুধু ঢাকাতে ভারতের পতাকা মারালাম কিংবা বাড়িধারাতে তাদের যে দূতাবাস রয়েছে বা চট্টগ্রামে তাদের যে হাইকমিশন অফিস রয়েছে এখানে আমরা বিদ্রোহ করার চেষ্টা করলাম বিপ্লব করার চেষ্টা করলাম নরেন্দ্র মোদীর কুস্পত্তুলেকে দাহ করলাম এতে কি সমস্যা সমাধান হবে আমার কাছে মনে হচ্ছে না এখানে মূল ব্যাপারটা হলো যে ভারতীয় পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত লোক আসছে এবং তারা যে বিষোদ্গার করছেন এবং যে ভাষায় কথা বলছেন এগুলো আমি মনে করি বাংলাদেশের জন্য অশনির সংকেত আমি সেই ছিয়াশি সন থেকে নাইনটিন এইটটি সিক্স থেকে একজন সাংবাদিক হিসেবে যেভাবে দেখে আসছি বাংলাদেশ ভারত সম্পর্ক এই সময়ের মধ্যে ভারত অনেকগুলো ক্রাইসিসে পড়েছে ছিয়াশি থেকে এ পর্যন্ত ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড নেপালের সঙ্গে সম্পর্ক সেখানে যুদ্ধাবস্থা শ্রীলঙ্কাতে গৃহযুদ্ধ সেখানে শূন্য প্রেরণ শ্রীলঙ্কার প্রেসিডেন্টের মৃত্যু রাজীব গান্ধীর মৃত্যু এরপরে চীনের সঙ্গে অন্ততপক্ষে পক্ষে দশ থেকে পনেরোটি সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে চীনের সঙ্গে বিভিন্ন সীমান্তে পাকিস্তানের সঙ্গে একাধিকবার অন্ততকে একেবারে সরাসরি গ্লোবাল নিউজে আসছে এরকম অন্তত পঞ্চাশটি ঘটনা ছিয়াশি থেকে এই পর্যন্ত টু দি পয়েন্ট আমি বলতে পারবো যে পাকিস্তানের সঙ্গে তাদের এরকম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে মারামারি হয়েছে যুদ্ধ হয়েছে গোলাগুলি হয়েছে এবং সীমান্ত ক্রস করেছে পাকিস্তানের আর্মিও করেছে ভারতীয় আর্মি করেছে আবার তারা সেটেল হয়েছে কিন্তু এই যে এত গণ্ডগোল শ্রীলঙ্কার সাথে মালদ্বীপের সঙ্গে নেপালের সঙ্গে তারপর চীনের সঙ্গে পাকিস্তানের সঙ্গে তো সেখানে ভারতের যে পত্রপত্রিকা এবং ভারতের যে সোশ্যাল মিডিয়া বা বুদ্ধিজীবী মহল অন্ধের মতো কখনোই দিল্লিকে সমর্থন করেনি এবং একই সুরে কথা বলেনি কিন্তু দিস ইজ দ্য ফার্স্ট টাইম এ প্রথম সবাই রীতিমতো পাগল হয়ে গেছেন এবং বাংলাদেশকে বাংলাদেশের সরকারকে তারপরে জনগণকে যে অকথ্য ভাষায় অশ্লীল ভাষায় কথা বলছেন এটি নজিরবিহীন এটা ভালো লক্ষণ নয় ওদের খুব ক্রোধ হচ্ছে এবং ওরা এক হয়ে গেছে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের ব্যাপারে মমতা ব্যানার্জি এবং শুভেন্দ্র একই ভাষায় কথা বলবে মোদী এবং তৃণমূল কংগ্রেস বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একই ভাষায় কথা বলবে এটা একটা অসম্ভব বিষয় কিন্তু এখন কথা বলছে একই ভাষায় কথা বলছে একই ভাষায় গালাগাল দিচ্ছে তারপর ভারতের ইতিহাসে যেটা কখনোই ঘটেনি সেটি হলো তাদের নিজেদের কিছু হোক না কেন কিন্তু কোনো দূতাবাসে তারা কখনো আক্রমণ করেনি ভারতীয় জনগণ করেনি কিন্তু পাকিস্তানের যেখানে পাকিস্তান দূতাবাসের সামনে তারা কখনো যায়নি এইবার ভারতীয় যে আমাদের যে হাইকমিশন অফিস রয়েছে কলকাতাতে আগরতলাতে সেখানে সিরিজ অব আক্রমণ হচ্ছে একের পর এক উপর আক্রমণ হচ্ছে কাজেই এই যে লক্ষণগুলো এই লক্ষণগুলো কোনো অবস্থাতেই সুখকর নয় আর এটা রাতারাতি শেষ হয়ে যাবে তারপর কালকে থেকে আবার শান্তির বাতাস প্রবাহিত হবে নট লাইক দ্যাট এটার একটা আউটপুট আসবে আমাদের পক্ষে অথবা ভারতের পক্ষে আমাদের বিপক্ষে অথবা ভারতের বিপক্ষে সমস্যা হলো যে আমরা ইতিহাসের এরকম একটা ক্রান্তিকাল পার করছি ভারত যখন এই কাজগুলো করছে তখন আমাদের এখানে খুবই খুবই দুর্বল একটি সরকার এর চেয়ে দুর্বলতা সরকার স্বাধীন বাংলাদেশে ছিল না এমনকি খন্দকার মোশতাক এর সরকারও এতটা দুর্বল ছিল না দুই নম্বর হলো যে এই সরকারের সময় সরকারের প্রতি জনগণের যে সমর্থন এটিও এখন আর নেই এই সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে সমঝোতা এবং সম্পর্ক এটাও নেই ফলে একটা স্পর্শকাতর অবস্থা দেশের ভিতরে যখন আমরা পার করছি এবং রাজনৈতিক দলগুলো যেখানে পরস্পর হানাহানি মারামারি কাটাকাটি অবিশ্বাস যখন একেবারে তুঙ্গে তখন ভারতের মতো একটা বৃহৎ প্রতিবেশী যখন সার্জিক্যাল স্ট্রাইকের হুমকি দেয় যুদ্ধের দামামা বাজায় শূন্য সমাবেশের কথা প্রচার করে তারপর তাদের উগ্র যে জনগণ তাদেরকে লেলিয়ে দেয় তখন আমরা যদি বসে থাকি মুখে আঙুল দিয়ে আঙুল চুষতে থাকি কিংবা সংবাদ সম্মেলন করে দু চারটি হুমকি ধামকি দেই কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এনে আমাদের ক্রোধের কথা অসন্তুষ্টির কথা জানাই আমার কাছে মনে হচ্ছে এটা যথেষ্ট নয় এখানে আরও ম্যাটিকুলাস পরিকল্পনা দরকার আন্তর্জাতিক শক্তিশালী বন্ধুত্ব দরকার সেটি চীনের সাথে হোক পাকিস্তানের সাথে হোক সৌদি আরবের সঙ্গে হোক একদম কৌশলগত সম্পর্ক দরকার এখানে দেয়ার ইজ নো ওয়ে এখানে কোনো রকম সময় ক্ষেপণ করা যাবে না দেরি করা যাবে না মিনমিনে কোনো স্বভাব দেখানো যাবে না এবং আগামীকাল কী হবে এই চিন্তা করা যাবে না এই মুহূর্তে এক যা কিছু ঘটেছে সেটার প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে হবে যারা রাষ্ট্র চালাচ্ছেন আল্লাহ তাদেরকে সাহস দান করুন শক্তি দান করুন প্রজ্ঞা দান করুন এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকুক বিশ্বের মানচিত্রে আমাদের এই বাংলা যে মাতৃভূমি এটির যে উজ্জ্বলতা বৃদ্ধি পাত এই দোয়া করছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরখ্যাত